দর্শক আসসালামু আলাইকুম, সবুজের রাজ্য থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের নতুন আরেকটি ব্লগে আমি আপনাদের দেখাতে চলেছি চলন বিলের আমন ধানের খেলা, আমন ধানের দোল খাওয়া এবং চলন বিলের বর্তমান প্রকৃতি বা কী ধরনের সৌন্দর্য বিরাজ করছে সেই বিষয়গুলি কিন্তু দেখাতে চাচ্ছি। এই দেখুন, সম্পূর্ণ বিল জুড়ে ধানের খেলা করা। আকাশটা একটু খেয়াল করে দেখুন দর্শক, কি চমৎকার আকাশ, নীলাভ আকাশ। আর এখন বৃষ্টির সময়, বিশেষ করে বাংলাদেশে এই টাইমটায় আপনার জুন জুলাই অগাস্ট এই টাইমটাতে প্রচুর বৃষ্টি হয়। তার জন্য একটাবার আকাশের দিকে খেয়াল করে দেখুন, পুরো আকাশ মেঘলা, যে কোনো সময় নেমে আসতে পারে বৃষ্টি। আর হচ্ছেও মুহুর্মুহু বৃষ্টি, কিছুক্ষণ আগেও হয়ে গেছে বৃষ্টি। সো এরকম একটা অবস্থা। আর দেখুন এই যে নিচেই হচ্ছে এগুলো সম্পূর্ণ আমন ধান। আমন ধান বাতাসে দোল খায়, দেখে আসলে চমৎকার লাগে। দর্শক, আপনাদের এলাকায়, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের এলাকায় আমন ধান হয় কি না আর কেমন হয়, আর আপনি কোথা থেকে দেখছেন সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। দেখুন, সবুজ এই প্রকৃতি যে কোনো মানুষকে মোহিত করার ক্ষমতা রাখে। যখন যখন আপনি খুব ক্লান্ত, খুব অবশান্ত, সেই সময়টায় জাস্ট এই সবুজ যে ধান বলুন বা সবুজ যে ছোঁয়া বলুন, এই সবুজ ধানের যে বাতাস, এই বিষয়গুলো যখন আপনার শরীরকে স্পর্শ করবে তখন আপনি একটা আলাদা শান্তি খুঁজে পাবেন। আলাদা শান্তি বলতে কি, আপনার প্রত্যেকটা অবশান্তিকর মুহূর্তগুলো কেটে যাবে। আর সুন্দর একটা আবহাওয়া বা সুন্দর এই আবহাওয়ার ফলে আপনার মনের মধ্যে একটা প্রশান্তি বিরাজ করবে। দেখুন এই যে পাশে এগুলো হচ্ছে গ্রাম, আর দূরে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখুন দূরে কৃষক তার পাটের জাগ দেওয়ার যে প্রসেসটা আছে সেটা করার জন্য এখান থেকে নিয়ে যাচ্ছে। এবছর অবশ্য একটা বিষয় ঘটেছে, এবছর আমাদের এই চলন বিলে খুব একটা পানি এখন অবধি এসে পৌঁছেনি। এই যে যে পরিমাণ ধান হয়েছে, এই ধানটাই কিন্তু এই ধানেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি থাকার কথা ছিল, কিন্তু সেরকম পানি পাওয়া যায় নাই। যার জন্য এই যেই পাটটা কাটা হয়েছে সেই পাটটা নিয়ে কিন্তু কৃষক চলে যাচ্ছে অন্য কোথাও, যেখানে পাটটা জাগ দিয়ে পাট থেকে আঁশ খসানো যায়। আর দেখুন এই যে এগুলোই হচ্ছে গ্রাম, এগুলোই চলন বিলের মধ্যে দিয়ে এই গ্রামগুলো এভাবেই চলে গেছে, ছোট ছোট গ্রামগুলো। আর দেখতে পাচ্ছেন চলন বিলের ধানের জমি।
জীবনের সাথে আসলে এই যে ধানের জমি বলেন বা এই প্রকৃতি বলেন, প্রত্যেকটার একটা মিল রয়েছে। কিভাবে মিল সেটা একটু আমি ব্যাখ্যা করে বলি আপনাদেরকে। ধরুন এই যে ধান গাছগুলো এখন তার সবথেকে প্রাইম টাইম কাটাচ্ছে। এই টাইমে তারা কি করছে? তারা ভালোবাসা ছড়াচ্ছে, আপনার মনকে রঙিন করছে, মনের মধ্যে এক অন্যরকম আনন্দ বিকশিত করছে। কিন্তু দেখুন, আজ থেকে ছয় মাস পরে এটাই কিন্তু তার কাজ না। কোনো মানুষ বলুন বা যেই বলুন, যারাই বলুন, যারা এটা বপন করেছে, তারা কিন্তু শুধুমাত্র এর সৌন্দর্য বিকশিত করার জন্যই এটা বপন করেনি, আরও কিছু কাজ এখান থেকে পায়। সেটা হচ্ছে মূল কাজটা কি, এই ধানের গাছের থেকে ধান হিসেবে যে ফসলটা তারা পাবে সেটা যেন তারা সারা বছর কি করতে পারে, তারা সারা বছর যেন এটা মজুত করে খাওয়া মানে খাবার কাজে ব্যবহার করতে পারে। সো এই যে প্রসেসটা, এই প্রসেসটার জন্যই কিন্তু এই ধান গাছটা লাগানো। তো জীবনের মানেটাও এরকম, আমরা কিন্তু সৌন্দর্যটা যেভাবে ছড়াচ্ছি এটা কিন্তু মুখ্য নয়। সৌন্দর্যের পাশাপাশি আমাদেরকে আমাদের আউটপুটটা বের করতে হবে জীবন থেকে, তাহলেই জীবনটা স্বয়ংসম্পূর্ণ এবং বেশ চঞ্চল হয়ে উঠবে। সো আশা করছি আজকের এই সুন্দর নির্মল প্রকৃতি এবং এরকম মেঘলা আকাশ দেখুন একবার, শেষ কবে এরকম মেঘলা আকাশ দেখেছেন? তো সব কিছু থেকেই আপনাদেরকে ভালোবেসে বিদায় নিচ্ছি এবং আমার দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরেকটি কথা, সোহান স্টোরি বোর্ডের ব্লগগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানাতে নিশ্চয়ই ভুলবেন না। আপনাদের জন্য কষ্ট করে ব্লগিং ভিডিওগুলো শ্যুট করি, সো আপনারা যদি জানান কেমন লাগে সেটা আমার জন্য একটা অন্যরকম স্পিড যেটা আমি ফিল করতে পারি। সো এই দেখুন, আরেকটু ভালো করে দেখাই, দেখুন আপনাদেরকে, দেখুন ধানের দোল খাওয়ার দৃশ্যটা একটু দেখুন। দর্শক, এই দেখুন ধানের দোল খাওয়া, আর যে কোনো সময় নেমে আসতে পারে বৃষ্টি। সো এরকম চমৎকার এক জায়গা থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।